Famous silk industries আপনাদের মাঝে এখন যেই কোয়ালিটিগুলো দেখাচ্ছে, এই সাইটটা হলো বুটিক্স গ্যালারি। কি গ্যালারি? আর এইখানে বুটিক্স গ্যালারিতে আপনারা এখন অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন অনলি 650 টাকা দিয়ে শুরু হচ্ছে। বুটিক্স গ্যালারি কত দিয়ে শুরু হচ্ছে?
মাত্র 650।
কত দিয়ে শুরু হচ্ছে?
মাত্র 650।
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হচ্ছে?
মাত্র 650।
650, 700, 800, 1000, 1200 টাকা করতে করতে এখানে হাজার কোয়ালিটি ধরনের মাল আছে আর বিভিন্ন প্রাইজে আপনারা নিজ নিজ মোকামে 64টা জেলা এখান থেকে নিয়ে পাইকার করতে পারেন। কি করতে পারেন?
পাইকার করতে পারেন।
কম হলে দামটা কমে যায়, আর আলী ভাই কোয়ালিটি ভালো দিয়ে দামটা কমিয়ে দিচ্ছে। কি দিচ্ছে আলী ভাই?
কোয়ালিটি ভালো দিয়ে দামটা কমিয়ে দিচ্ছে।
আর নতুন উদ্যোক্তা আসবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
আর যদি ঠকতে না চায় আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
আর কোন এই বছরে ব্যবসায়িক ব্যবসা করে যারা লাভবান হয়নি তারা আসবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
তারপরে আপনি যেখান থেকে ইচ্ছে কেনাকাটা করেন, আপনার টাকা আপনার পকেটে থাকার অবস্থায় সমস্ত ক্ষমতা আপনার। আর কোনো ব্যবসায়ীকে ডয়ারে ঢুকে গেলে তার মানেটা হচ্ছে কেনাকাটা করার আগে সঠিক সিদ্ধান্ত যাচাই করার আপনার বিষয়। আর এই মালটা আমার একটা পছন্দের মাল, আমি নিজের বাসায় ব্যবহার করার জন্য এই কোয়ালিটি নিয়েছি। আমি বলবো আপনারা এই কোয়ালিটি কোথাও পাবেন না। এই জিনিসটা যাচাই করতে হবে বাসায় বসে না, আমার দোকানে এসে। যারা ব্যবসায়িক, যারা ব্যবসা করতে চায়, অনেক কেউ আছে এখনো ভাবতেছে দুই চার পয়সা সঞ্চয় করে কি কিছু করব করব করব। আরে ভাই, ভাবতে ভাবতে মানে সঞ্চয় করতে লাগছে 1.5-2 বছর। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আপনাদের মাঝে এখন যেই কোয়ালিটিগুলো দেখাচ্ছে, এই সাইটটা হলো বুটিক্স গ্যালারি। কি গ্যালারি? আর এইখানে বুটিক্স গ্যালারিতে আপনারা এখন অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন অনলি 650 টাকা দিয়ে শুরু হচ্ছে। বুটিক্স গ্যালারি কত দিয়ে শুরু হচ্ছে?
মাত্র 650।
কত দিয়ে শুরু হচ্ছে?
মাত্র 650।
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হচ্ছে?
মাত্র 650।
এই ফেমাস সিল্কি বুটিক্স গ্যালারিতে আপনারা 650 টাকা দিয়ে এখান থেকে মালগুলা কেনাকাটা করতে পারেন। 650, 700, 800, 1000, 1200 টাকা করতে করতে এখানে হাজার কোয়ালিটি ধরনের মাল আছে আর বিভিন্ন প্রাইজে আপনারা নিজ নিজ মোকামে 64টা জেলা এখান থেকে নিয়ে পাইকার করতে পারেন। কি করতে পারেন?
পাইকার করতে পারেন।
কোথায় এসে?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি ঠিকানাটা অত্যন্ত সহজ। বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216।
Famous industry.
silk এই যে এটা কোয়ালিটিটা দেখতেছেন, এটা পার্পল কালার, চ্যালেঞ্জিং প্রাইজে নিতে পারেন। আলী ভাই চেয়ে কমে কোথাও পাবেন না, আর এই কোয়ালিটি মাল কোথাও পাবেন না, কেননা কোয়ালিটি কম হলে দামটা কমে যায়। আর আলী ভাই কোয়ালিটি ভালো দিয়ে দামটা কমিয়ে দিচ্ছে। কি দিচ্ছে আলী ভাই?
কোয়ালিটি ভালো দিয়ে দামটা কমিয়ে দিচ্ছে।
তাহলে আসবেন কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি ঠিকানাটা কোথায়?
ঢাকা মিরপুর 11, রোড নাম্বার 11।
তাহলে গ্রাহকগুলো আসবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
আর নতুন উদ্যোক্তা আসবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
আর যদি ঠকতে না চায় আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
আর কোন এই বছরে ব্যবসায়িক ব্যবসা করে যারা লাভবান হয়নি তারা আসবে কোথায়?
Famous silk ইন্ডাস্ট্রিজে।
আর যারা এই বছর ব্যবসা করে ফেল হয়েছে তারা আসবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
ভাই আলী ভাই আপনাদেরকে কোয়ালিটি দিয়ে ঠকায় না, দামের দিক দিয়ে ঠকায় না। আলী ভাইয়ের সঙ্গে যারাই জয়েন আছে 100-তে 99 লোকই সফল। তার মানেটা হচ্ছে এখানে ন্যায্য প্রাইজে বিক্রি হয়, এখানে কম প্রাইজে বিক্রি হয়, এখানে কোয়ালিটি গ্যারান্টি দিয়ে বিক্রি হয়। আর দেরি না করে চলে আসেন কোথায়?
Famous silk industries.
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। Famous silk এই যে কোয়ালিটিগুলো একটু শিগগিরই শিগগিরই এই যে আপনারা দেখেন, এগুলা খুব কোয়ালিটি ফুল মাল।
industries.
আর এগুলা একটু তাড়াতাড়ি করে দেখা, এতগুলা কোয়ালিটি একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তার জন্য ডল শুধু দেখানো হচ্ছে। এটা হচ্ছে বুটিক্স কি গ্যালারি?
গ্যালারি, Boutiques gallery.
আর বুটিক্স গ্যালারি মানেই ফেমাস সিল্ক। কি
বুটিক্স গ্যালারি মানে famous silk.
আর সাশ্রয়ী প্রাইস মানে কোন শাখা?
Famous silk industries.
আর কোন যদি দিনে আলিমগুলা না ঠকতে চায় আসতে হবে কোথায়?
Famous silk industries.
আর কোন যদি ছাত্র ঠকতে না চায় ব্যবসা করে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
আর নতুন যারা অনলাইনে ব্যবসা করতে চায় নিজের পেজকে গ্রোথ দেওয়ার জন্য আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
আর টাকা গ্রান্টেড যদি ব্যবসা করতে হয় আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
টাকা গ্রান্টেড বলতে আলী ভাই বোঝাচ্ছে কি দামার কোয়ালিটির দামগুলা challenging price, challenging price, challenging price. এখানে এসে দামের দিক দিয়ে নির্দ্বিধায় ঠকবেন না ইনশাল্লাহ। এখানে কোয়ালিটি নিয়ে কাজ করা হয়। আর এখন যে কোয়ালিটিটা দেখাচ্ছে এটা পারপাল, এই মালে ডবল প্রফিট করার মাল। ভিডিওতে অনেক সময় অনেক কোয়ালিটি সুন্দর দেখা যায় কম, আর বাস্তবে বেশি। তার মানেটা হচ্ছে ফেমাস সিল্ক আপনারা চলে আসেন আর দেরি না করে, একটু কোয়ালিটি গুলো আরো দেখাও রানিং এ।
ইন্ডাস্ট্রিজ। দেখেন মাশাআল্লাহ,
এই যে কোয়ালিটিটা, এই কোয়ালিটিটা অনেক হিট। এটা একটা ইন্ডিয়ান মালের মাস্টার কপি, আর দামটা ইন্ডিয়ান মালের চেয়ে 4 ভাগের 1 ভাগ। কয়েক ভাগ?
4 ভাগের 1 ভাগ।
4 ভাগের 1 ভাগ। তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
আমি যদি ভিডিওতে দাম বলি না, আমার গ্রাহক অনেক বেড়ে যাবে, কিন্তু নিয়ে পারকার করবেন কার কাছে? ভিডিও আপনিও দেখবেন, আপনার বোনও দেখবে, আর যারা দোকানদার তারাও দেখবে। তার মানেটা হচ্ছে ব্যবসা মানে গুমুর। আর প্যানেলটা দেখাও, এই মালের প্যানেলটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটি ফুল প্যানেল। এগুলা কোয়ালিটি বর্তমান বাজারে হিট। আর এটা শাখাটা হচ্ছে ফেমাস সিল্ক বাড়ি নং 1।
ইন্ডাস্ট্রি,
এই যে দেখো বিটসের কোয়ালিটি এখন আপনাদেরকে দেখাচ্ছে। এই যে বিটসের কোয়ালিটি, আপনারা আমার থেকে দাম নেন WhatsApp-এ, দামটা নিয়ে বাজারে যাচাই করেন, তারপরে আসেন। আর হয়তো দোকানে এসে কোয়ালিটিগুলো দেখেন, দাম নেন, তারপরে আপনি যেখান থেকে ইচ্ছা কেনাকাটা করেন, আপনার টাকা আপনার পকেটে থাকার অবস্থায় সমস্ত ক্ষমতা আপনার।
আর কোনো ব্যবসায়ীকে ডয়ারে ঢুকে গেলে তার মানেটা হচ্ছে কেনাকাটা করার আগে সঠিক সিদ্ধান্ত যাচাই করার আপনার বিষয়। Famous silk এই যে কোয়ালিটি দেখছেন, এই মালে মিনিমাম 600 টাকা অফারে চলতেছে।
industries
600 টাকা অফার,
এই মালে কত অফার?
600 টাকা।
600 টাকা অফার। মাল যতক্ষণ মাল শেষ, Famous silk আর যারা চ্যালেঞ্জিং প্রাইজে নিতে হলে আসতে হবে কোথায়?
অফার ততক্ষণ, অফার শেষ। industries ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে,
আর এই মালটা আমার একটা পছন্দের মাল, আমি নিজের বাসায় ব্যবহার করার জন্য এই কোয়ালিটি নিয়েছি। আমি বলবো আপনারা এই কোয়ালিটি কোথাও পাবেন না। এই জিনিসটা যাচাই করতে হবে বাসায় বসে না, আমার দোকানে এসে। যারা ব্যবসায়ী, যারা ব্যবসা করতে চায়, অনেক কেউ আছে এখনো ভাবতেছে 2-4 পয়সা সঞ্চয় করে কি কিছু করব করব করব। আরে ভাই, ভাবতে ভাবতে মানে সঞ্চয় করতে লাগছে 1.5-2 বছর, আর ভাবতে ভাবতে 2 মাসে শেষ। তার মানেটা হচ্ছে পস্তাচ্ছে। তার মানেটা কি? ফেমাস সিল্ক। আর দেরি না করে চলে আসেন।
ইন্ডাস্ট্রিজ
কোথায় আসতে হবে?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
এই যে প্যানেলগুলো একটু সুন্দর করে দেখাও, এইগুলা কোয়ালিটি খুব বেস্ট, অনেক ভালো কোয়ালিটি। আপনারা চলে আসেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে, কেননা এখানে খুব কোয়ালিটিফুল মাল পাওয়া যায়। এটা হচ্ছে অর্গেনজা কালার মাল। এই মালেও বর্তমান অফারে আগের তুলনায় এটাতে কত 300 না 400 টাকা অফারে আছে। হ্যাঁ, আমার সঠিক বলতে পারছি না, এই মালে 300 থেকে 400 টাকা অফার পাচ্ছেন। মাল যতক্ষণ, এর পাশেরটাও মিনিমাম 500 টাকা ছাড়ে আছে।
অফার ততক্ষণ,
মাল এক কালার মাল হবে, এই মালের আর কালার শেষ, যার জন্য এটা অফারে আছে। আগের তুলনায় 500 টাকা অফারে আছে। মাল যতক্ষণ।
অফার ততক্ষণ।
আর একটা কথা না বললে হয় না, আলী ভাই নিজস্ব মিলের মাল, যারা নিয়েই যাচ্ছে, বেচা বিক্রি করছে, চেঞ্জ করার ইচ্ছে থাকলে সময় কয়দিন?
28 দিন, 28 দিন।
সময় কয়দিন? আলী ভাই নিজস্ব মিলের মাল 28 দিনে চেঞ্জ করতে পারবেন। আর ইন্ডিয়ান মাল, দেশের বাইরে মাল, এটাও আলী ভাই নিজস্ব তৈরি, কিন্তু এটাতে বিল করার পর আর চেঞ্জ হবে না। যার পোষাবে নেবে, যার পোষাবে না নেবে না, কথা ডাইরেক্ট। কেননা আমার টপিক দিয়ে কোনো ভাই ঠকবে না, আমার কোয়ালিটি দিয়ে ঠকবে না। মাল যতক্ষণ, মাল শেষ, ফেমাস সিল্ক আপনাদের মাঝে এখন চলে আসবে বুটিক্স না, এখন চলে আসতেছে মানে রিভা গ্যালারি।
অফার ততক্ষণ, অফার শেষ। ইন্ডাস্ট্রি
কি গ্যালারি?
Riva gallery,
এটা হচ্ছে রাংপাসান গ্যালারি। কি গ্যালারি?
Rangpasan gallery,
এটা হচ্ছে খুবসুরত গ্যালারি। কি গ্যালারি?
Khubsurat gallery.
এই জয় পিওরনা মালগুলা খুলে দেখাও। এখানে ফেমাস সিল্কে 660 টাকা দিয়ে শুরু হয়। আর ফেমাস সিল্কে এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
মাত্র 660 টাকা।
660 টাকা দিয়ে 1200 টাকা পর্যন্ত জমজমের কোয়ালিটি পাওয়া যায়। কি কোয়ালিটি?
জমজমে কোয়ালিটি পাওয়া যায়।
আর আলী ভাই আপনাদেরকে একটা জিনিস এখন দেখাতে পাচ্ছি না, ওই কোয়ালিটি দামগুলো হবে 560 টাকা দিয়ে শুরু। ফেমাস সিল্কে রিভা গ্যালারি কত দিয়ে শুরু?
560 টাকা, 560 টাকা।
কত দিয়ে? এটা এই জিনিসটা আলী ভাইকে সাহস দেওয়ার কাজটাও হচ্ছে আপনাদের, কেননা আপনাদের কথার হিসাবে আলী ভাই সবসময় নিজের কোয়ালিটিগুলা পরিবর্তন করতে থাকে। এগুলা কোয়ালিটি নিয়ে যাদেরকে কাজ করতে হলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে,
আর এখানে দেখো, এখানে হচ্ছে যেগুলা মালগুলা, হ্যাঁ, প্রসেসিং, এটা হচ্ছে আলী ভাই গুডন। কি গুডন?
আলিভার গোডাউন,
একটু আলী ভাই গুডন গুলা দেখাও, মিনি গুডন গুলা। এটা হচ্ছে যারা পাইকার তাদের জন্য। এই রাজীব, গুডন গুলা, এগুলা গুডন গুলা নিয়ে আপনারা কাজ করেন। এগুলা এখান থেকে কোয়ালিটি গুলা নিয়ে কাজগুলা করেন। এগুলা এখান থেকে নিয়ে ব্যবসা যদি করতে হয়, কেনাকাটা করতে হয়, আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে
এই যে দেখেন আপনারা, এগুলা গুডন হচ্ছে ফেমাস সিল্কের গুডন। ডাইনে বামে কত কত মাল লাগবে, কয় হাজার পিস মাল লাগবে, কয় লাখ পিস মাল লাগবে, সরাসরি গুডন থেকে এসে আপনারা কেনাকাটা করেন। কেননা গুডনের রেট চিপ রেট, কেননা এখানে একবারে সাশ্রয়ী প্রাইজে পাওয়া যায়। কি প্রাইজে পাওয়া যায়?
সাশ্রয়ী প্রাইসে
একটা দোকানে সাজাতে যা যা লাগে সমস্ত কোয়ালিটি ফেমাস সিল্কে আর তাহলে আসতে হবে কোথায়?
পাওয়া যায়। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে,
আর দেরি না করে চিন্তা ভাবনা অনেক করেছেন, আর চিন্তা ভাবনা বাদ দিয়ে যেটা করার উদ্দেশ্য সেই দিকে দৃষ্টি দেন, ব্রেন দেন, ইনশাল্লাহ ফেমাস সিল্কে চলে আসেন। ফেমাস সিল্কের ঠিকানা অত্যন্ত সহজ, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর 1200।
ঢাকা 16 industries,
Famous silk আপনাদের মাঝে আলী ভাই হয়তো 2 4 10 20 মিনিট কথা বলেছে। আলী ভাই কোনো টপিক, কোনো কথা কাউকে আঘাত দিয়ে থাকে, আমাকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। কেননা যারা ক্ষমা দৃষ্টি দিয়ে দেখে আল্লাহ পাক ওনাদেরকে বিশেষ করে বেশি বেশি পছন্দ করেন। একটাই শাখা famous silk three piece জগতে একটাই শাখা ফেমাস সিল্ক দাম ঠকার শাখা ছাড়া যদি হতে থাকে তাহলে ফেমাস সিল্ক চলে আসেন।
industries, industries, industries.
আলহামদুলিল্লাহ।